বাসায় গেছিলাম আর বাসা থেকে একদম বোরখা পরে চলে আসলাম, দেরি করি নাই। খালি গাড়ি খালি, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আমরা এখন যাবো রাজিন্দাপুরে পাইকারি মার্কেটে, মানে আমার শুকনা বাজার, কোনো বাজারই নাই, মানে একদম শেষ হয়ে গেছে, একবারে শেষ, যেটাকে বলে। রাজিন্দাপুর যাবো, খান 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 আবদুল্লাহ পড়লে যান, গাড়িতে উঠি আগে। আসো ইয়াসিন। আর বাজার নিয়ে আসবো। আর দেখো আমার জ্যাঠাতো বোনের সাথে দেখা হইলো, একদম কাছাকাছি, মানে এক মিনিট লাগবে আমার বাসা থেকে, ওই যে দেখা যায় আমার বাড়ি। আর কয়েকদিন আগে যে আমার খালাতো ভাই মারা গেল, খালাতো ভাইয়ের বাড়ি হচ্ছে এই যে যেটা, মানে আমার বাসাটা থেকে এই যে রোডের মাথায় বের হই এইখানে। কিন্তু দেখো মানুষ কত ব্যস্ত হয়েছে এখন যে কারোর সাথে কারো কেউ দেখা করতে পারে না। কেন পারে না বলো তো? সময়ের অভাবে। অথচ আমরা যেই কাজগুলো করি, কি কাজ করি, রান্না বান্না, ঘর দুয়ার পরিষ্কার করা, এর বাইরে কিন্তু কোনো কাজ করি না। তারপরে আমাদের সময় হয় না কারোর সাথে দেখা করা। আর আগের দিনের মানুষ সব কিছু হচ্ছে যেমন ধানের থেকে চাল বের করে রান্না করতো, হলুদ মরিচ সবকিছু বাটা কষা করে রান্না করতো। তাহলে তারা অনেক সময় পেত, অনেক গৃহস্থ করতো, অনেক কাজ করতো, সবার সাথে সবাই দেখা হইতো, সবার কাছে আবার ফাঁক পেলে চলে যেত। মানুষ আসলে কেমন হচ্ছে, অনেক অদ্ভুত লাগলো। আর চলো ওইখানে যাই, তারপর হচ্ছে কথা বলছি। দেখো এটা হচ্ছে কাঁচা বাজার, রাজিন্দাপুর পাইকারি বাজারই। এটা হচ্ছে কাঁচা বাজারটা, কাঁচা বাজারটা ছেড়ে হচ্ছে শুকনা বাজারে ওইখানে যেতে হয়। আর সত্যি মিস করতেছি কাঁচা বাজারটাকে, ভীষণ ভালো লাগে। সব থেকে বেশি ভালো লাগে কি বলতো, এটা হচ্ছে একদম আজ থেকে পঞ্চাশ বছর বা সরি পঞ্চাশ বছর আগে তো আমি ছিলাম না, ধরো আজ থেকে বিশ বছর আগের বাজার আমাদের এলাকা যেরকম ছিল ওইটার ভিতরে ঢুকলে ঠিক ওই রকম একটা ফিল আসে, একদম মনে হয় যে ছোটবেলার একটা সময় চলে আসছি। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রাজিন্দাপুরের একদম পাইকারি বাজারের মানে শুকনা যে পাইকারি বাজারটা, অনেকেই কমেন্ট করো যে আপু শুকনা বাজার পাইকারি বাজার কোথায়, বা আমাদের এলাকার আত্মীয় স্বজনেরা আমাকে জিজ্ঞেস করে যে ওই ওইটা কোথা থেকে নেস। একদম রাজিন্দাপুর স্ট্যান্ডে, স্ট্যান্ড থেকে হচ্ছে একটু সামনে গেলেই পকেট গেট যেটা থাকে ওভার ব্রিজের পকেট গেট থেকে একদম বরাবর এই যে দেখো এই এইটাই চলে এলাম পাইকারি মার্কেটে। আর এই যে এই এতটুকু জায়গা আসার জন্য এত অলসতা আমার ভেতরে, আজকে আসবো কালকে আসবো এরকম করতে করতে আমার আর আসাই হলো না। হ্যাঁ এখন একদম সব বাজার শেষ করে একদম শেষ করছি, মানে এক ফোঁটাও নাই।
চালটা আর হচ্ছে তেলটা আমার একদম শেষ হয়ে গেছে, সয়াবিন তেল, সরষের তেল আছে, তো চাল একবারে শেষ করছি। আর এই যে পাইকারি বাজারে চলে এলাম। এটা হচ্ছে পাইকারি বাজার না, সরি পাইকারি দোকান, কারণ যেহেতু একটা দোকান এখানে। আর এই যে এখানে সবকিছু লেখা আছে, কোনটা কত দাম। এই যে আমারগুলো একটু তাড়াতাড়ি দেন, বাসায় গিয়ে রান্না করবো। বৃষ্টির জন্য আসতে পারি নাই, অনেক বৃষ্টি আসছিল, অনেক।
দেরি করতেছে, তাড়াতাড়ি করে।
হ্যাঁ, আমরা যে তাড়াহুড়া করতেছে না, আমার ডর করতেছে। এখানে কিন্তু কোল্ড ড্রিঙ্কসও বিক্রি হয়, দেখা হয় এই যে দোকানটার মধ্যে। এই দোকানটা না মানে ওনাদের দোকান। আর এখানে এই যে কত সুন্দর সবকিছু আছে। আর আসলে যদি ভাঙ্গা বিক্রি করতো তাহলে একটা ই নিয়ে যেতাম, বড় দীক্ষা। মজু আছে এটার ভিতরে? হ্যাঁ মজু আছে। ও বাবা অনেক অনেক। আমি তো ভাবছি যে কখন এটার ভিতরে ঢুকি নাই, এই ফার্স্ট টাইম ঢুকলাম। কোকা কোলা বড়গুলো আছে, বাট মজু দেখছি না। মজু বড় থাকলে আর দেখলে কি তো বড়গুলো নিব না, পুরাটাই হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। এই যে লিচুরিয়া, এই যে বাইঙ্গা বিক্রি করে না। এটা নিতে হলে এটা পুরাটাই নিতে হবে কার্টুন। আর বৃষ্টি অবিরত পড়ছে। আর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে শুক্রবার দিন এগারোটা পর্যন্ত খোলা থাকে, বাট এটা আমি জানতাম না। আমি আরো আধা ঘন্টা লেট করে আসছি, ওনারা কিন্তু অনেক আগে দোকানটা বন্ধ করে দিত। শুধুমাত্র বৃষ্টির জন্য আধা ঘন্টা হচ্ছে ওনারা বেশি সার্ভিস দিল। আর আলহামদুলিল্লাহ, না হয় আমি আজকে কি একটা বিপদে পড়তাম। অবশ্য বিপদ কি আবদুল্লাপুর স্টোর থেকে নিয়ে যেতাম। আমাদের এই যেগুলো কেনাকাটা করলাম ওগুলো তো আবদুল্লাপুরও বিক্রি করে, কিন্তু একটু দাম নেই বেশি। আর ধরো দশ টাকা রিক্সা ভাড়া এখান দিয়ে আসা আসা লাগে, দশ টাকার জন্য দেখা যায় কি চার পাঁচশো টাকা আমার এখানে সঞ্চয় হয়, তার জন্য এখানে আসা এই আর কি। আর এই যে চার পাঁচশো টাকা এখন আমার লস হইতো। আর এই যে এখান থেকে নিয়ে গেলাম, এক মাসের বাজার যেহেতু একসাথে নিয়ে যাই, তার জন্য এখানে চলে আসি। অত তার কষ্ট হয় না, অটোতে বসে চলে আসে, আবার অটোতে বসে চলে যাই। আর আমি একটা এই আর মা ইয়াসিন, আমি একটা অটো নিয়ে আসি। হ্যাঁ নিয়ে আসি, নিয়ে আসতেছে। হ্যাঁ না ওই যে নয় নিয়ে আসতেছি, দাঁড়া। আচ্ছা আপনি বুঝাই দেন। এই ভিজা জায়গা রাখেন না, ভিজা জায়গা রাখবেন, ভিজবো না। আচ্ছা তো আমি একটা রিক্সা নিয়ে আসি নিয়ে যাওয়ার জন্য।
আমার আত্মীয় হাসে আমাকে নিয়ে যে একা মানুষ খায় তাও কত ই করে, চিন্তা ভাবনা করে যে কোন জায়গায় গেলে উম কি জানো। এই যাবেন যাবেন আব্দুল্লাপুর, আব্দুল্লাপুর যাবেন না? আসলে একটা রিক্সা নিলে আমার জন্য বেটার হয়, আমাদের বাসার ভিতরে রিক্সাটা ঢুকে, আর কিন্তু রিক্সা আবার ভিজে যায়, ভিজে কিনা কে জানে। ওই দিক থেকে নিয়ে আসি, একটু সামনের দিকে যাই। আমার কেনাকাটা করা শেষ। আর এই যে সবকিছু ঠিক মতো দিচ্ছেন তো না?
এই লন দেখা দিই। তেল সাড়ে চার কেজি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সদাই।
হুম,
এই দেখেন, একটা দুইটা তিন চার পাঁচ ছয়, ওই যে চাইলের বস্তা, ওই বস্তার ভিতরে।
আমি এটা আচ্ছা ঠিক আছে, সাতটা ঠিক আছে।
হ্যাঁ।
যাও ইয়াসিন বসো, যাও যাও এ পাশে বসো। কোথায় বসবা? সামনে জায়গা আছে ড্রাইভারের সাথে। আমাদের এলাকায় এখন জার্নিংকে জার্নিং মনে হয় না, কেন বলো তো? দেখো কি সুন্দর গাছ, একদম সবুজে ঘেরা ফুল গাছ, ফল গাছ, এখানে কিন্তু ফল গাছও আছে, বিভিন্ন রকমের ফল গাছও। আর এখান দিয়ে যদি গাড়ি দিয়ে যদি তারপরে যদি রিক্সা দিয়ে যাওয়া হয় কোনো জ্যাম ছাড়া, তাহলে কি বলো বোঝা যায় যে জার্নিং করছি, বোঝা যায় যে একদম সুন্দর করে ঘুরতে বের হলাম। আর যদি বৃষ্টি থাকে তাহলে তো কোনো কথাই নাই। বৃষ্টি বেজে একটা দুপুরে আমি বের হলাম এই বাজারগুলো করার জন্য। তো চলো বাসায় গিয়ে তারপর হচ্ছে তোমার সাথে কথা বলছি। এখানে যে পাইকারি বাজারটা এখন তোমাদের সাথে শেয়ার করলাম, রব রব এটার নাম। আমি এটাতে কখনোই আসি নাই, কারণ এটার মধ্যে আমি তেমন ভালো কিছু দেখি না। আর বাইরে মুষলধারা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির একদম বৃষ্টির মধ্যে এই জার্নিংটা এত এত বেশি ভালো লাগে। যদি লং কোথাও জার্নি করতে পারতাম তাহলে আরো বেশি ভালো লাগতো। আর কালকে বৃষ্টিতে ভিজে আমার একদম আবার নতুন করে জ্বর আসছে। এমনিতে তো জ্বরে, এই যে দেখো এখানে কি করে দিয়ে গেল আমাকে। এটা হচ্ছে আমার ননাসের বাড়িতে যাওয়ার পরে জ্বরটা আসছিল, ওই জ্বরটাই হচ্ছে আমার এই সমস্যাটা হচ্ছে। আর এখন আবার বাজারে যাব, বাজার থেকে পাঁচ কেজি আলু পাঁচ কেজি পেঁয়াজ নেবো আমাদের বাজার থেকে। আর কচু ছড়া কিনে রেখে আসছি, যদি ইলিশ মাছ পাই একটা ইলিশ মাছ নিয়ে নিবো। বাসায় গিয়ে একদম ফাটাফাটি একটা খাবার খাবো।
মানে কি বারোটা দেবো নাকি ইয়াটা দেবো?
সয়াবিন তেল কত করে কেজি খোলাটা?
বারোটা আশি টাকা। সত্তর। হ্যাঁ শোনেন, সত্তর টাকা এটা আমারই আমারই
এখান থেকে কেনাকাটা করলাম, আর আমি এখান থেকে কেনাকাটা করি যেগুলো লাগে দরকারি প্রয়োজনীয় জিনিস। আমার তো আদা রসুনও লাগতো। ওই রসুন দিয়া দেন তো। ও এই নদীর মধ্যে পানি আসছে তাইলে না, হালকা পাতলা পানি আসছে। এই যে ভরে গেছে আমাদের ইয়াটা। হ্যাঁ জোয়ারের পানি তো এবার মনে আসে না, গতবার দেখছি কি সুন্দর পানি আসছে।
ময়লা পানি না না
হ্যাঁ বৃষ্টির পানি, এগুলো বৃষ্টির পানি দেওয়া পড়ছে।
বৃষ্টিতে ময়লা পানি না না।
হুম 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 বাজারগুলা নিয়ে আসলাম। আর এই যে শুকনা বাজার ঘরে না থাকলে মিনা এই যে কাইটটা খাইতি আম গিলে দিয়ে নষ্ট হইতেছে, ছুটকা কাইটটা দিয়ে সাকুদা। আ হ্যালো এই যে এ দাস নাই নষ্ট হয়ে গেছে। সরে তো না মেয়ে ধর হুয়া না তো এখন তো উপরে এই যে আচ্ছা তো এই যে এখানে একটা হারপিক নিয়ে আসছি না, এটা টয়লেট রেখে আসো। এখানে হাফ কেজি আদা, হাফ কেজি রসুন, এখন বর্তমানে দরকার নাই, তারপর আইনে রাখলাম। ঘরের মধ্যে থাকলে ভালো লাগে, না থাকলে কেমন জানি লাগে। পাঁচ কেজি না জানি চার কেজি পোলাও চাল এখানে, এখানে মনে হয় চার কেজি আটা, চাল মনে হয় চার কেজি। ডালো ডালো। এবার দুই কেজি নিয়ে আসছি ফার্স্ট ওয়াশ, দুই কেজি মাস জায়গা আর মনে হয় আছে। এই যে এক কেজি ভরে ফেলাম ও ডিব্বার মধ্যে। আর এটা হচ্ছে চার কেজি কি ইয়া চিনি পাঁচ। এটা কি মিনা, এটার মধ্যে কয় কেজি তেল আটে? তেল এটা কয় কেজি? হ্যাঁ সাড়ে চার কেজি না? আর তেল সাড়ে চার কেজি। আর এই যে এক বস্তা চাল নিয়ে আসছি। আর এগুলো সব কন্টেনারে ভরে ফেলি। একটা মেয়ে মানুষ হয়ে বাজার করা, বাজার গুছানো, রান্না করা, আবার এই মানে আল্লাহ বাঁচাইছে ভাই, আমার তো বাচ্চা কাচ্চা নাই, আবার যে স্কুলে দেওয়া, সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে দেওয়া, রেডি করা, মানে একটা মেয়ে মানুষদের জীবনটা কতটা কষ্ট আমাদের এলাকার, বিশেষ করে আমাদের এলাকার মেয়েদের, আমি সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। কারণ আমাদের এলাকার মেয়েদের বিয়ের আগে থেকে ওরা হাজবেন্ডরা হচ্ছে বাহিরে থাকে, তারপরে কি করে বাহির থেকে টাকা পাঠায় আর ওরা বসে বসে খায়। এটাই তো কথা, এটাই তো আমাদের ছোটবেলা থেকে এটা শুনে আসছি যে জামাই কামাই করে করে পাঠায় আর এখানে বসে বসে খায়। আসলে কিন্তু তা না, দেখো অনেক কষ্ট।
যারা এই এই একটা লাইফ পার করে তারা বুঝে যে আসলে একটা মেয়ে মানুষ কিন্তু বাংলাদেশেও কিন্তু বসে বসে খায় না। এই এই রকম করে একটা ছেলের ভূমিকা, একটা হাজবেন্ডের ভূমিকা, একটা বাবার ভূমিকা পালন করে তারপরে এই বাকি কাজগুলো করা যে কতটা কষ্ট সেটা হচ্ছে আমি টের পাচ্ছি। বাচ্চা নাই, বাচ্চা কাছে নাই, মানে বাচ্চাদের যে ঝামেলাটা ওইটা আমাকে করতে হয় না, তারপরেও কত কষ্ট লাগে বাজার করে নিয়ে এসে তারপরে বাজার গোছানো, রান্না করা, মেহমান মেহমানদারি করা, মানে এটা আসলে অনেক কষ্ট। তো চলো এই রান্না বান্না শেষ করে চলে যাবো সাউদা বাড়িতে। অনেক সাধনার পরে চলে এলাম সাউদার এখানে।
কি ভিডিও করতে দিচ্ছি, ভিডিও করিস না, তোরে পরিষ্কার করে
আর তুই কি পরিষ্কার করবি? আর দেখো সাউদা কত নোংরা। তুই বৃষ্টির মধ্যে কি পরিষ্কার করবি? বৃষ্টির মধ্যে মানুষের কি পরিষ্কার করে এটা ক। আর এখানে তো কেউ থাকে না।
লসর বাসর ভিডিও করিস না।
আচ্ছা, এই যে এই এই এখানে আমার জন্মস্থান, আমার জন্মের জায়গা এখানে, আর তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখছো এই ঘরটা, এখানে আমার কত কত স্মৃতি এই বিটাটার মধ্যে। এটা আমার জন্মস্থান ছিল। এখানে ঘরটা কিছুদিন আগে ভাঙ্গা হয়েছে। কতদিন হয়েছে সাউদা? দুই মাস নাকি ছয় মাস? এটা বিক্রি করে ফেলছে আর কি, দরকার নাই। আর এখানে কি সুন্দর সুন্দর ডাটা হয়েছে, অলরেডি আমি ডাটা খাওয়া সে ডান, আমি এখানে দেখাইছি। আর এই যে তুলসী পাতা, এখানে আর কি বিভিন্ন রকমের। আর একটা কথা বলি তোমাদেরকে, এই বাঁশ জারটা, এ সাউদা আঙ্গানো যে পাকা করে একটা পায়খানা ছিল, এটা কই ভেঙে ফেলেছে? কেটে ভাঙছে? হ্যাঁ আমরা ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের এখানে ছোটবেলা আমি আমার আমার জন্মের পর থেকে আর কি দেখছি যে এখানে একটা টয়লেট ছিল, মানে পাকা করা। আর আগের দিনের তুলনায় সেই টয়লেটটা অনেক স্পেশাল ছিল, আমার আব্বু করছিল। মানে আগের দিনে অ্যাভেলেবেল এরকম পাকা পাকা করা টয়লেট ছিল না। আর এখন তো অনেক অনেক সুন্দর সুন্দর রাজকীয় টয়লেট করে মানুষে। আর এই যে আর এই এই জায়গাগুলো কিন্তু অত চিপা চাপা ছিল না, এগুলো কিছুই ছিল না। মনে হচ্ছিল আমাদের বাড়িটা বিরাট বড় একটা বাড়ি ছিল, একদম বিরাট বড়। এই যে এই এরিয়াটা, আর একটা কথা কই, তারও আর একটা কাহিনী হয়েছে। তো এই এরিয়াটা হচ্ছে এগুলো সব খালি ছিল, এগুলো কোনো ঘর ছিল না, বাড়িঘর কিছুই ছিল না, একদম বিরাট বড় বাড়ি ছিল। মনে হচ্ছিল যে আমরা এই এলাকার সবচেয়ে বড় বড় লোক ছিলাম। আর এই যে এখানে বাইরে বসে বসে আড্ডা দিচ্ছি সবাই। এগুলা হচ্ছে আমাদের গাছ, এই সুপারি গাছগুলো হচ্ছে আমাদের, নারকেল গাছটা আমার আব্বুর হাতের, আমার আব্বু লাগাইছে এই গাছটা। দেখো আগে অনেক নারকেল হতো, হ্যাঁ আগে ছোট ছিল একদম, এই চালের উপর উঠে পারা যেত। আর এই যে এগুলো সব ভাঙবে, সাউদা মানে বাড়ি করবে এখানে, আর এগুলো ভাঙাচোরা করে হচ্ছে সবকিছু ঠিক করবে।
কাপড় তো এত আজকেও বাড়ি দেখতে দিন দশ তাহলে কয়দিন আছে? দশ দিন আছে।
একদম একটা ফাটাফাটি একটা চা, এই চাটার জন্য আসি। আবার সাউদা কিন্তু আমার কাছে চা খাওয়ার জন্যই যায়। আমরা দুই বোনে হচ্ছে চা, সাউদায় আমি আর মাসুমায়, আমরা তিন বোনে হচ্ছে চা চা খাওয়ার মানে আড্ডা দেই, চা খাওয়ার আড্ডাটা। আর এই আড্ডাটা কিন্তু অনেক মধুর হয়, চা খাওয়ার আড্ডাটা, দেখো খেয়াল করে। আহ অনেক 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 মজা হয়েছে চাটা। সাউদা thank you. আর সাউদা বারবার বলতেছে, ও যে ও হাসতে হাসতে পড়ে যেতেছে মাটির মধ্যে ডইলা। হ্যাঁ বলতেছে তুই এগুলা কি দেখাইতেছ, এগুলা কি দেখাস। আসলে কি বলতো, যারা জন্মভূমিকে অস্বীকার করা তো সম্ভব না। আমার জন্ম হয়েছে এখানে, এই জায়গাটায়, বস্তিটার মধ্যে। না আসার কি আছে। আসলে কিন্তু এরকম ছিল না, তোমাদেরকে বললাম যে আসলে অনেক সুন্দর ছিল আমাদের এলাকাটা, আর অনেক সুন্দর ছিল। মানে রসুলপুরের কথা আমি বলতে পারি না, তোমাদেরকে বলি। আশেপাশে কোনো বাড়ি ঘরে ছিল না। এই যে দেখছো যে এই যে এই যে বিল্ডিংটা, এটা এখানে কয়েকটা বিল্ডিং হয়েছে বড় বড়, এগুলো আরো বড় ঘর ছিল, কারো ছোট ঘর ছিল, এরকমই আর কি। আর এটাই তো চলো, আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।